আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে।
এক ভিসায় ঘুরুন মধ্যপ্রাচ্যের ছয় দেশ। GCC ভিসা আসছে শেনজেন স্টাইলে। এক ভিসায় ঘুরুন মধ্যপ্রাচ্যের ছয় দেশ। গালফ কোঅপারেশন কাউন্সিল GCC চালু করতে যাচ্ছে ইউনিফাইড গালফ ট্যুরিস্ট ভিসা, যার মাধ্যমে ভিসা হাতে পেলে আপনি একসঙ্গে ঘুরতে পারবেন Saudi arab, আরব আমিরাত, কুয়েত, কাতার, ওমান ও বাহরাইন। এই ভিসা শুধু পর্যটনের জন্য, চাকরির জন্য নয়। আবেদন অনলাইনে করতে হবে এবং ইমেইলে ভিসা পাবেন। প্রাথমিকভাবে তিরিশ থেকে নব্বই দিনের জন্য অনুমোদন দেওয়া সম্ভাবনা রয়েছে। ভিসা ফি এখনও নির্ধারিত না হলেও বলা হচ্ছে এটি হবে সাশ্রয়ী এবং সহজলভ্য।
এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।